আয়েশা সিদ্ধ করা দেল্লাফ হত থেকে দে বর্ণিত আমার নবী আপনার নবী সরকারি মদিনা মা আয়েশা সিদ্দেকের করা লাভ হো তারা আল্লাহকে ডাক দিয়ে বললেন আয়েশা রে ও আয়েশাদ তুমি কি জানো রে এই রজনীটা কিসে রুজনী ইয়া রাসুল আপনি তো ভালো জানেন গো নবী এই রজনীটা নবী বলেছেন অত্যন্ত বরকতময় রজনী এই বরাতের বছর কতগুলো আদম সন্তান মৃত্যুবরণ করবে সেটার লিস্ট হবে সেটা বন্ধু বাজেট হবে কি হবে বাজেট কি হয় না আমাদের জাতীয় পার্লামেন্ট থেকে কথা বল না কেন অর্থমন্ত্রীর জন্য অর্থ বরাদ্দ শিক্ষামন্ত্রীর জন্য শিক্ষা ব্যবস্থা বরাদ্দ ঠিক কেনা বলেন আইন মন্ত্রীর জন্য এমনি করে করে যোগাযোগ সেতু মন্ত্রীর জন্য এরকম আসারা নাই বন্ধরে আবার এই সবে বরাদ্দের রাত্রে কতগুলো আদম সন্তান বন্ধ পৃথিবীতে জন্ম হবে সেটা বরাদ্দ হবে কতগুলো মৃত্যুবরণ করবে সেটারা বরাদ্দ হবে এবং এই রজরিতে আপনার আবার আমল আল্লাহর দরবারে বন্ধ পৌঁছানো হবে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ এই লাইলাতুল বনাতের জরিতে বন্ধু বান্দার জন্য রিজিক বরাদ্দ করবেন আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে এসেছে এই জন্য বলছি বন্ধু দিনের বেলা রোজা রাখবেন রাতের বেলা নফল ইবাদত করবেন মিনিমাম কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন কয়ে রাখাত মিনিমাম বারো রাখাত নামাজ পড়বেন দুই রাখাত করে করে সালাম পিরাবেন চার রাখাত পরে বসে বন্ধু একশো বার দুরু শরীফ পড়বেন একশো বার কানে মাতামজিদ পড়বেন একশো বার ইস্তেক বার পড়বেন কারণ অ বন্ধু আলী ইবনা আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলেছেন বরাতের দিন চোদ্দ তারিখ দিবাগত গত রাত্রি লাইলাতুল বরাত বন্ধু উদযাপিত হবে আজকে কত তারিখ আজকে তিন তারিখ চলে গেল ঠিক না আজকে বারটা কি বার শুক্রবার তিন তারিখ কি বার আজকে শুক্রবার চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ এরপরে সাত তারিখ মঙ্গলবার মঙ্গলবারে রাত্রিতে বন্ধু লাইলাতুল বরাত উদযাপিত হবে আপনাদেরকে বলবো বন্ধু দুনিয়ার অবস্থা ভালো না ও মাদাইয়া বেতরা মধ্যপাড়া গ্রামের মানুষ আমার ভাই বাবারা আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বঞ্চে গো মুখস্থ করে রাখো হৃদয়ে ধারণ করে রাখো ব্রেনে সেট আপ দিয়ে রাখো কারণ পৃথিবীর অবস্থা ভালো না এই রজনীটা এত বেশি দামি আমার নবী বলেছেন শাবানু সফরিস শাবান আবার মাস আরজাবু শহরুল্লাহ রজব হলো আল্লাহর মাস অরমাদানু শহর উম্মতি রমজান মাস আমার উম্মতের মাস ও বন্ধ মেরাজ হলো ফসল লাগানোর মাস মেরাজ কিশের মাস আমরা আমি এক্সাম্পল দিছি আপনারা বুঝতে পারবেন মেরাজ হলো ফসল লাগানোর মাস সাবান হলো সেচ এবং কীটনাশক দেওয়ার মাস আর রমজান মাস হলো ফসল কাটার মাস রমজান মাস হলো গুনা মাফের মাস রমজান মাস হলো বান্দার পবিত্র হওয়ার মাস আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পরিপূর্ণ রোজাগুলো রাখার পরে বন্ধু এক রাস্তা দিয়ে ঈদের জামাতে যাবে আর এক রাস্তা দিয়ে সে তার গন্তব্যে পৌঁছাবে সে একেবারে মাসুম নিষ্পাপ হয়ে তার ঘরে ঢুকবে এই জন্য বলছি বন্ধু সাবান মাস অত্যন্ত বরকতের মাস ফজিলতের মাস বন্ধু আমার দিকে তাকান আমার নবী বলেছেন সাবানের মধ্যরাতে তোমরা রাত বড় ইবাদত বন্দিগি করো আল্লাহর জিকির করো নফল ইবাদত করো দুই রাকাত করে করে বন্ধু নফল নামাজ পড়বেন কি এটা বরকতের নামাজ নামাজ দুই রাকাত করে করে সালাম ফিরাবেন চার রাকাতের পরে সালাম ফিরিয়ে বসে একশো বার দরুদ বেশ একশো বার আস্তাক ফের একশো বার কালেমা তামজিদ যদি কোনো কিছু নাও পারেন বন্ধ অ বন্ধু কমপক্ষে একশো তোবার দুরুদ শরীফ পড়ে আপনি দিবেন কারণ বন্ধু থেকে হজরতে আমার নবী জানিয়ে দিয়েছেন এই বরাতের রাত্রিতে তোমরা অত্যন্ত আনন্দ উৎসবের সাথে ইবাদত করো কারণ এই মাসের মধ্যে এই রাতের মধ্যে তোমাদের রিজিক বরাদ্দ করা হবে তোমাদের জীবনের আমল আল্লাহ রাব্বুল আলাবের দরবারে পৌঁছানো হবে এই জন্য বন্ধু সূর্যটা যখন অস্ত যাবে সাবানের চাঁদ যেদিন আমরা চোদ্দ তারিখ রাত্রি ইবাদত করব কারণ চোদ্দ তারিখ সূর্য অস্ত যাওয়ার পর পরপরই কিন্তু পনেরো তারিখ শুরু বলেন ঠিক আমরা মনে করি দিন দিন দিয়ে দিয়ে না আগের যখন এই সূর্যটা অস্ত যাবে রহমতের ফেরেস তারা বন্ধু দুনিয়ার আকাশে নেমে আসবে এসে তারা ডেকে ডেকে বলবে তোমরা আল্লাহর কাছে কেউ প্রার্থনাকারী আছো কি প্রার্থনা করো আল্লাহ তোমাদের প্রার্থনা কবল করবে কোন অসুস্থ মানুষ আছো কি আল্লাহর কাছে দরখাস্ত করো প্রার্থনা করো আল্লাহ তোমাদেরকে শেফা দান করবে তোমাদেরকে মুক্তি দান করবে কোন বিপদগ্রস্ত মানুষ আছো কি বিপদে পড়ে আছো কোন তোমাদের বিপদ উদ্ধার হচ্ছে না এই রজনীতে আমার আল্লাহকে ডেকে ডেকে বলো আল্লাহ গো বিপদে পড়ে আছি বিপদ থেকে উদ্ধার করে দাও এই লাইলা তুল বড়াতে রজনীতে প্রাণ কোলের হৃদয় থেকে যখন আল্লাহকে ডাক দিবেন আল্লাহ রাব্বুল আ আপনাকে বিপদ মুক্ত করে দিবে অ বন্ধু বাংলাদেশের মানুষ ভাতের চাইতে বেশি খায় ঔষধ মিথ্যা বলছি আপনি দেখবেন প্রতিদিন নিত্যদিনের চাহিদা পূরণের জন্য মুদি দোকানে ভিড় জমাতে হয় বর্তমান প্রেক্ষাপটে দেখবেন মুদি দোকানের চাইতে ডাক্তারের বন্ধু সেম্বারে সিরিয়াল লম্বা আরো জোরে বলেন এই বন্ধু লম্বা সিরিয়াল তুমি অসুস্থ তুমি ভালো হচ্ছ না তোমার বেঁচে থাকার স্বাদ আছে তুমি লাইলাতুল বরাতেরও জনীতি রাত্র যত গভীর হবে তোমার মালিকের সাথে তত বেশি প্রেমের বন্ধন তোমার শক্ত হবে ঠিক কিনা বলে ও বন্ধু রাত্র যখন যত গভীর হবে সন্ধ্যায় সন্ধ্যায় ইবাদত করবেন না আমি আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দেই প্রয়োজনে বন্ধু জোহরের নামাজ পড়ে গোসল করে কি লম্বা করে একটা ঘুম দিয়ে দিবেন কারণ আগামী লাইলাতুল বরাত আসার আগে কি হয় জানা নাই এই জন্য দিনের বেলা দরকার লাগলে একটু পরিশ্রমটা কম করবেন পরিশ্রমটা কম করে কর্মটা কম করে বন্ধু যদি একটা রাত্রি আপনি যদি আল্লাহকে প্রাণ খুলে ডাকতে পারেন আল্লাহকে অভাবে পড়ে আছি অবাব দূর করে দাও আল্লাহ অবাব দূর করে দেবে কারণ আমার নবীর জবানের কথা কোনো দিন মিথ্যা হতে পারে না ঠিক বলেন ও বন্ধু হাদিসগুলো কোনো বাংলা ইতিহাস নয় বাংলা কোনো গল্প নয় কোনো না কোনো নাটকীয় কাল্পনিক কোনো গল্প নয় ও বন্ধু আমার নবীর জবান মোবারকের কথাই হলো আল্লাহর কথা আল্লাহ রাব্বুল আলামিনের সকল মেসেজ আমার নবীর মাধ্যমে আল্লাহ পৌঁছায়া দিছেন ঠিক কিনা বলেন আর জুড়ে বন্ধু অসুস্থ আছেন আল্লাহর কাছে প্রাণটা বড় ডাক দিয়ে বলবেন আল্লাহ গো ও আল্লাহ আমি তো অসুস্থ ভাবে বাঁচতে চাই আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে কি পারে না কিরিন শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ আল্লাহ যদি বলে কোন ভালো হয়ে যাও ফায়া কোন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাব অনেক বাবা মা আছে সন্তান উপযুক্ত হয়ে আছে বিয়ে দিতে পারেন না এটা এই মানুষের জন্য সুবর্ণ সুযোগ অনেক বাবা মা আছে ছেলেকে বিয়ে দিতে পারে না মেয়েকে বিয়ে দিতে পারে না বন্ধু আমি হাদিস শরীফের যে মূল মর্মমূল ভাষা সেই ভাষাটা আপনাদের কাছে প্রয়োগ করছি ছেলে মেয়েকে বিয়ে দিতে পারেন না বিপদে পড়ে আছেন লাইলাতুল বরাতে রজনীতে সেজদা দিয়ে আমার আল্লাহকে ডাকেন নফল ইবাদত করে আমার আল্লাহকে ডাকেন কারণ আমার আল্লাহ আপনারে দরখাস্ত মঞ্জুর করে নিবি কারণ বন্ধু আমার নবী সেই মেসেজ দিয়েছেন এটা আমরা কোনো মুখস্থ করে বলছি না অভাবে পড়ে আছেন বন্ধু আল্লাহকে ডাকেন আল্লাহ অবাব দূর করে দেবে ঠিক কেনা বলেন আর আমি আপনাদের কি বলবো লাইলাতুল বরাতেরও জনিতে বন্ধু আপনারা আপন স্বজন যারা কবরে আছে আসে না নাই দাদা দাদি নানা নানি পূর্ব পুরুষ আত্মীয় স্বজন কবরে আসেনা না নাই ও বন্ধ মায়েশা সিদ্ধ করা দিয়ে আল্লাহ তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত তিনি বলতেছেন মদ্দর জুনিতে আমি আমার রাসূলকে হারিয়ে ফেললাম কি করলাম মধ্য রজনীতি আমি আমার আসলকে হারিয়ে ফেললাম বিছানার দিকে নজর দিয়ে দেখি আমার নবী তো বিছানায় নাই এবার আমি মনে করলাম আমার নবী ওনার অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেছে না না আমি নজর দিয়ে চাইয়া দেখলাম বন্ধু নিজের চৌকে দেখে এসেছি মদিনার পাশে বন্ধু জান্নাতুল বাকি আমার নবী ওই মধ্য রজুনিতে মায়শা যখন নবীকে তার বিছানায় পেলেন না মায়শা সিদ্ধে করা দিয়ে দৌড়ে চলে গেলেন জান্নাতুল বাকি এবার জান্নাতুল বাকিতে যাইয়া দেখে আমার নবী জান্নাতুল বাঁকিতে যারাত্র ত্রত অবস্থায় আছে জোরে জোরে বলেন না আল্লাহ